অন্তর্বর্তী সরকারের ১৭ মাসের শাসনামলে বাংলাদেশ চীন সামরিক সহযোগিতার বিষয় নিয়ে সরব ছিল গণমাধ্যম। কখনো লালমনিরহাটে বিমান ঘাঁটি তৈরি, আবার কখনো বেইজিং ও ইসলামাবাদের সঙ্গে ঢাকার সামরিক জোট গঠন। আলোচনায় ছিল যুদ্ধবিমান ক্রয়ের ইস্যুও। তবে দুই দেশের সহযোগিতা আলোচনা থেকে এবার রূপ নিল বাস্তবে। গেল ১২ ও ১৩ জানুয়ারি দুই দফায় ঢাকায় এসেছেন একদল চীনা সামরিক টেকনিশিয়ান। ১২ জনের এই দলকে প্রথমে রাজেন্দ্রপুর সেনানিবাসে নিয়ে যাওয়া হয়, পরবর্তীতে তাদের স্থানান্তর করা হয় Chattogram. উদ্দেশ্য যুদ্ধ ট্যাঙ্কের আধুনিকীকরণ ও মেরামতের কাজ পরিচালনা। নর্থ ইস্ট নিউজের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, চীনা দলটিতে ৭ জন টেকনিশিয়ান ও ৫ জন বিশেষভাবে দক্ষ মেশিনিস্ট রয়েছেন। বাংলাদেশ সেনাবাহিনীর উচ্চ পদস্থ সূত্রের বরাতে নর্থ ইস্ট নিউজের দাবি, চীনা দলের সদস্যরা Chattogram এর ফিল্ড ফায়ারিং রেঞ্জ পরিদর্শন করছেন। বর্তমানে তারা T-59 Durjoy, T-69, VT-1A ও VT5 light ট্যাঙ্কের প্রয়োজনীয় আধুনিকীকরণ ও মেরামতের কাজ করছেন। ইতোমধ্যে T-59 ট্যাঙ্কে নতুন ট্যারেট, ১২৫ মিলিমিটার গান ও উন্নত ইলেকট্রনিক স্থাপন করা হয়েছে। অন্যদিকে T-69 ট্যাঙ্কে যোগ করা হয়েছে উন্নত চীনা সরঞ্জাম। মেইন ব্যাটেল ট্যাঙ্ক হিসেবে পরিচিত VT-1A ২০১১ সালে চীন থেকে ৪৪টি ট্যাঙ্ক কিনে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর সাঁজোয়া যানের মধ্যে T-59 সবচেয়ে পুরনো। ১৯৮০-এর দশকে এই ট্যাঙ্ক কেনা হয়, যা ২০১২-১৩ সালে উন্নীত করা হয় দুর্জয় স্ট্যান্ডার্ডে। বেগম খালেদা জিয়ার প্রধানমন্ত্রীত্বের প্রথম মেয়াদে T-69 tank কেনা হয়। ২০১০ থেকে ২০১৩ সালের মধ্যে এতে যুক্ত করা হয় আর্মার ও ফায়ার কন্ট্রোল, বাড়ানো হয় ইঞ্জিনের শক্তি, নেভিগেশন সিস্টেমে ঘটানো হয় উন্নতি। চীনা প্রযুক্তির VT5 light ট্যাঙ্কের প্রথম ক্রেতা বাংলাদেশ। ২০২১ সালের শেষের দিকে ৪৪টি ট্যাঙ্ক অর্ডার দেয় বাংলাদেশ সেনাবাহিনী। সেনা সদর দপ্তরের তথ্য বলছে, ২০২৪ সালে চড়িয়া ফিল্ড ফায়ারিং রেঞ্জে ফায়ারিং সেশনের সময় দুর্ঘটনার শিকার হওয়া ট্যাঙ্কও জরুরি মেরামত করা হবে। তবে হঠাৎ করে চীনা টেকনিশিয়ান ও মেশিনিস্টদের বাংলাদেশ সফরকে শুধুই সফর হিসেবে দেখছেন না নেটিজেনরা, একে যুদ্ধের প্রস্তুতি হিসেবে মন্তব্য করছেন অনেকে। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর ভারতের সঙ্গে বাংলাদেশের বিরোধ পৌঁছেছে তুঙ্গে, সম্পর্ক ঠেকেছে তলানিতে। অন্যদিকে মিয়ানমারের সঙ্গেও সীমান্ত বিরোধে হতাহত হচ্ছে নিরীহ বাংলাদেশিরা। পরিস্থিতি হাতের নাগালের বাইরে চলে গেলে যাতে তৎক্ষণাৎ অ্যাকশনে যাওয়া যায়, তারই শেষ ধাপের প্রস্তুতি সম্পন্ন করছে বাংলার সেনারা।